এই যে মাজারে পাক দেখতেছেন, এটা হইছে ভারত লখনৌর ভিতরে। লখনৌ যে রেল স্টেশন আছে, বহুত বড় একটা রেল স্টেশন। হ্যাঁ, যেরকম আমাদের কলকাতা বহুত বড় রেল স্টেশন, এরকম একটা বহুত বড়, মানে সারা বিশ্বে এখান থেকে গাড়ি মিলে। তো এই যে মাজারে পাক দেখছেন, হাম্বাম বাবা, হাম্বা হাম্বান শাহ রহমাতুল্লাহ আলাই, একবারে রেল বিটের একবারে মাঝ বরাবর এনার মাজার শরীফ, বহুত বড় দরবার। ইংরেজ যখন এই দরবারকে রেল বিট যখন বিছানোর জন্য চেষ্টা করছিল, তখন সকালে বিছাইতো, রাত্রে উঠে রেল বিট কি দূরে ফালাই দিত। এইরকম কয়েকদিন করার পরে হুজুর কেবলা স্বপ্নে দেখাইতেছে, যদি দ্বিতীয়বার যদি আমার দরবারের সামনে যদি রেল বিট বিছাস, তাহলে তোকে রেল সহ তোকে সব ডিরে মাটি দিম, একবার খতম, সব মাইরে দিম। তারপর থেকে আর রেল বিট বিছানে এখন মানে বহুত বড় দরবার। আমি তো শুধু ভিডিও ভিতরে ভিডিওটা করছি, আপনারা যদি নেটে সার্চ দেন যে লখনৌ রেল স্টেশন মাজার শরীফ হাম্বাম বাবা, তাহলে দেখতে পারবেন।